বুদ্ধকে বন্দনা করছি। দেবমানবের পূজিত পরম কল্যাণ মিত্র সর্ববিজ্ঞ অরহত অনুবুদ্ধ ধূতাঙ্গ ভান্তের শ্রীচরণে বন্দনা জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সংঘপ্রধান পূজনীয় ভান্তের প্রতিও বন্দনা জ্ঞাপন করছি এবং আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন কুটিরে অরণ্যে অবস্থানরত ভিক্ষু সংঘদের প্রতিও আশীর্বাদ এবং আপনারা যারা আর্য সমাধি ভাবনা কুটিরের সংশ্লিষ্ট দায়ক দায়িকাগণ এবং চট্টগ্রাম তথা বিভিন্ন গ্রাম থেকে যাহারা সমবেত হয়েছেন, সকলের উদ্দেশ্যে জন্ম জন্মান্তরের দানময়, শীলময়, ভাবনাময় পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করিতেছি। তো এই আসলে ভান্তে হনো পুরোপুরি চাংমা হতা ন ফারং, যেদ্দুর ফারি দুইয়ান এক্কা তোমার উদ্দেশ্যে হওয়া অইবো। তো বুদ্ধ হইয়ে দে বলে জ্ঞানী লোক মানে বুদ্ধ হইয়ে দে মাইন্যের হিল্লে পরাজয়গান অয়, মানে হিল্লে তলদি ফরে। তো হদ্দে বলে জ্ঞানী লোকের অয় জয়, অজ্ঞানীর অয় পরাজয়, ধার্মিকর নিত্য জয়, অধার্মিকর চির পরাজয়। স্বধর্ম বিরোধ গরি পাপ পথে চলে, সেই মাইন্যের জীবনত অবপরাজয়। বুইজ্জো? এ সিয়ান হদ্দে কি বলে জ্ঞানী লোকর পরাজয়, জ্ঞানী লোকর জয় অয়। মানে জ্ঞানী লোক বলতে কি? যিবে লেহাপড়া শিক্কে, মেট্রিক পাস, আইএ পাস বা ডিগ্রি পাস, বুদ্ধ সিবারে জ্ঞানী লোক ন হয়। এক দৃষ্টিতে জ্ঞানী, কিন্তু বুদ্ধর দৃষ্টিতে জ্ঞানী নয়। তো বুদ্ধর দৃষ্টিতে বুদ্ধ জ্ঞানী অইয়ে দে হারে, যিবাত্তুন বলে চাইর আর্য সত্য সম্পর্কে জ্ঞান আগে। মানে দুঃখ জ্ঞান কি সিয়ান হবর পাই। দুঃখ, দুঃখ সত্য, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়। এই চাইর আর্য সত্য সম্বন্ধে যাত্তুন জ্ঞান আগে, মানে বুদ্ধ হইয়ে দে সিবারে জ্ঞানী, সিবে প্রকৃত জ্ঞানী। তো দুঃখ জ্ঞান হইয়ে দে, ওই দুঃখ জ্ঞান প্রথমে দে কি জন্ম দুঃখ। তে ভান্তেগুনো তোমারে যে জন্ম দুঃখর হতা হইয়্যি, মুই হনো সিধু ন যাইবো, চাইর আর্য সত্যর হতা বেগুনো সংক্ষিপ্ত সংক্ষিপ্ত অই গিয়ে। তো এই দুঃখ সত্যর ভিতর বলে প্রথম অইয়ে দে কি জন্ম দুঃখ। তো জন্ম দুঃখ তো পুরোপুরি মুই ন যাইয়ুম, বানা হইয়ুম দে শুধু জন্মগান হি। তে জন্মগানর বুদ্ধ হইয়ে দে কি চাইর ভাগে বলে ভাগ গইজ্জে, চাইর বাবইত্যে। উগ্গা অইলদে কি অন্ডজ, জরায়ুজ, স্বেদজ, উপপাতিক। মানে জন্মগান কি চাইর বাবইত্যে। তে অন্ডজ হদ্দে হন্নানরে, যিবা মানে ওই ডিমর মধ্যে, বদার মধ্যে যিবা জন্ম অয়, মনে হয় সাপ আগে, কুরুয়া আগে, যিউন ডিমত্তুন জন্ম অয়, সিবারে হদ্দে কি অন্ডজ। তো সিধু জন্ম নিলেও হনো দুঃখেন সুখ নেই।
তো অন্ডজ জরায়ুজ হদ্দে হন্নো? যিবা মাতৃর গর্ভে জন্ম নে। এ সিবারে হদ্দে কি? উগ্গা অন্ডজ, উগ্গা জরায়ুজ। তারপর আর উগ্গা অইলদে কি? স্বেদজ, যিবা অইলদে হাজর বিজরত জন্ম নে। যিন্দে হাজর আগে, মশা, মাছি, যিন ফুক জোক আগে, এ সিবা অইলদে স্বেদজ। আর উগ্গা হদ্দে কি? উপপাতিক, যিবা হনো মা বাপ ছাড়া জন্ম নে। বৌদ্ধ সময় যেমন অম্রপালি এলো, তার বাদে আরো যিউন দেবতা, সিউন হনো মাতা পিতা নেই, উপপাতিক জন্ম। তো তুমি যিদু জন্ম নেও না কেন, সুখ নেই। মানে জন্ম নিলে দুঃখেন আগে, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, দুঃখেন আগে। তো বুদ্ধ তাহলে হইয়ে দে কি, জ্ঞানী লোকের অয় জয়। জ্ঞানী বলতে যিবে সে দুঃখগানরে গমে ঢালে হবর ফায়, এই সে মাইন্যে চাইবো দে কি, হেনে দুঃখত্তুন মুক্ত অইবো। তো মুক্ত অইবো ইয়েন সে মানুষ্যে চিন্তা গরিবো। আর যিবা হবর ন ফায়, তার দ্বারা সম্ভব নয়। তে সিয়ান অইলে বুদ্ধ হইয়ে দে কি, জ্ঞানী লোকের অয় জয়, অজ্ঞানী মাইন্যের অইবো দে পরাজয়, সিবা তলন্দি ফরিবো দে। ধার্মিকের নিত্য জয়, অধার্মিকের চির পরাজয়। তই অমূল্যে ওই ভান্তেগো তোমারে হইয়ে, পঞ্চ ইন্দ্রিয়র হতা হইয়ে, চাইর আর্য সত্যর হতা হইয়ে। তই সিয়ান অইলে বুলি বলে, ওই তুমি যেহেতু দুঃখ সত্যগান হবর ফেলে, জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, সিয়ান যদি হবর ফ, তইলে দুঃখ ইয়ান উৎপত্তি হারণ অইয়ে দে তৃষ্ণার হতা। অমূল্যে জ্ঞানদর্শন ভান্তেও তৃষ্ণার পঞ্চ ইন্দ্রিয়র হতা হইয়ে, বুইজ্জো? তে সিয়ান অইলে তোমারে এক্কান উপমা হইর, মানে সেই যিউন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন, এই ইউনর দিনে মাইনষর কি, মাইন্যে তৃষ্ণাগান উৎপন্ন অয়। যে ভান্তে হইয়ে, অমূল্যে মানে তৃষ্ণাত্তুন, সেত্তুন উৎপন্ন অয়। তে সিয়ানরে তুমি, মুই হইয়ুম দে কি, তাই তো সিয়ান হইয়ে। মানে সিয়ানরে তুমি কিভাবে রক্ষা গরিবে ইন্দ্রিয়গুনরে, বুইজ্জো? মানে তাই যে হইয়ে দুঃখান উৎপন্ন অয় দে তৃষ্ণার হারণে, ইউন চোখ, কান, জিল্লান্দি, তাই তো হইয়ে পঞ্চ ইন্দ্রিয় হতা। তে সিয়ান তুমি কেনগরি রক্ষা গরিবে? ভান্তেকে সিয়ান গরি উপমা হইবো। সিয়ান অইলদে কি, উগ্গা অইলদে বলে কি, সিগাল আগে দে, ইয়াইল্লা আর কি ও। এ শিয়াল অইলদে বলে, সন্ধ্যা অইলে তো তাই মানে কি গরে? মানে আহার অন্বেষণত বাইর অয়, খাদ্য খুইজ্জল্লাই। ওই তাই কি গইজ্জে, ওই যিন্দি সরার ফার আগে, সমুদ্রর ফার আগে, এই সিধু খাদ্য খুইজ্জল্লাই অন্বেষণত বাইর অইয়ে। মানে তোয়াইবাল্লাই বাইর অইয়ে আর কি, হেবে জিনিসুন। সেই সময় বলে দূরত্তুন দেইক্কে দে উগ্গা, ওই দূর উগ্গা। দুর্গ মানে ই বলে কি, স্থল দূর, মানে হচ্ছপ্প। হচ্ছপ্প কি গরে, যে ফানিত থাকে হচ্ছপ্প দুই বাবইত্যে। উগ্গা অইলদে ফানিত থাকে, আর উগ্গা ঝাড় জঙ্গলত থাকে দে, ফানিত ন থাকে। সেই দুরু বলে গিয়ে দে সরার ফারত, মানে খাদ্য ভোজ্য অন্বেষণ গরিবাল্লাই, মানে তোয়াইবাল্লাই, তোয়াইবাল্লাই গিয়ে সিধু। তে তোয়াইবাল্লাই যাই দূরত্তুন দেইক্কে দে ইয়াল্লা ও ওই হচ্ছপ্পরে। কারণ হচ্ছপ্পরে দেইক্কে আচ্চে আচ্চে মানে তে মানে হাঞ্জা উহরে যার, মানে হচ্ছপ্পরে ধরি হেইবো।
Te hossoppo dekedde o siyallore dekki. Te siyallore jette dekki, te hossoppo ehon kengori bajibo? Tai to hono jadi ani no pare. Te hi buddhi gollo, jigun at theng age, sirebo age, ei sirebo tar hulor bidire dhugei lakki. Te hulor bidire te dhugeye, ehon jaine oi siyallo jai, ehon hei no pare tare. Kene haibo? Mane pidodi to sammen to puro sokto luar moto. Te hene hebo? Te te hei no parer. Tai hei jette no parer. Tai mane ekkere siyot jai ekkere hara oi age. Mane bair oibo, dori heyum. Te ehon oi durgo hi gorer? Durgo to salak. Tai to jodi ber oi, ecche poranne sej. Ta hi gojje? Oi ekkere olor oi, mane sire ঢুকে বই age. Te sire ude buge te balokkon olo. Te degede bair nw or. Te siyal ekkana bejar oye. O, ecche no obo. Ibo hai no pajje, hana gana borbad jebo. Ta hi gollo? Oi unni mikkete gelo goi. Bad dine. Te siyen gorana harone oi duro hi gojje? Poranan bajai pajje siyalottun. Te tomattun hi gora poribo de? Umille je trishnagan utponno oye, ei siyanore tomattun rokka gora poribo. Mane sogodi jiyen tumi deki, sogodi dego, sogor harone je trishnagan utponno or, sogor harone dekine, lobor harone bebisar gorer, o, te siyen killai sogodi dekine na, no dekile to trishna utponno no or. O, te siyen olode ki, dehono har trishna utponno or. Te tomattun sei indriyogun rokka gotte hile hi gora poribo? Oi durro je obosta rokka gojje, ei tomattun sende gora poribo, mane sok dine jiyen dekile tomar lub utponno obo, siyen tomattun bad diya poribo. Siyen tyag gora poribo. Ei sogore rokka goron poribo. Manuj hi gorer? Jillo hom no o. Jillo hom no, jillo harone hi gorer? Tumi etekken posu paki ei se mar degille jillo harone. Hi? Haron jillo badal hotte de honnan sutto derke o. Ei siyan jillo hom noi. Ei siyan ole tomattun hi goron poribo? Ei siyan rokka gora poribo. Mane joto ja kichu or, monanor bhitor utponno or. Poncho indriyo di ja kichu or, monor bhitor utponno or, tarpor porikolpona sristi or. No degile utponno no or. Te indriyogun harone Buddho hodde mane se babotte guri oi manujor monot utponno or, ser poredi hormogan sompadon or. Bujjo? Te siyen ole Buddho hoide ki, gyani lokor joy oi, ogyanir oi porajoy. Dharmikor nitto joy, odharmikor chiro porajoy. Jara dhormo loi no thagibo, tara joy obo. Kintu ekhon bortomane tara ulto. O, te hudu dharmikor hudu joy or, tumi jodi dhormo ham gotte gele icche gorma hoijon obo? Hajar der hajar der obo nahi? Idu hoijon obo manuj?
আচ্ছা, 1000 ধরো, 1500 ধরো না। Ikko jodi tumi sot ekkere jodi bhalo guri mile hoyekko ani gaan no bajo, julo puri marbar anyo bile aro hoyekjon silpi ebo. Idu jaga di no paribe. Uju motorcycle ebo de. Ode, uju ebo de jaga di no paribe. Te tale Buddho hoide ki, dharmikor nitto joy, odharmikor chiro porajoy. Kintu dhormo hamot no paibe, te somajje no paibe dhormo hamot. Te manje Buddho hoide killai porajoy, omullo hoide ki porajoy killai or? Ei porajoy hoide siyen harone. Te dhormo hamot manuj nei. Te tale Buddho dharmik jara dhormo pode solibo, tara joy obo. Jara odhormo pode solibo, tara porajoy obo. Ar ekkan hoide ki, jara dhormo biddesh gore, dhormo hamor bidire bejal bajei dibo, se manjoro porajoy obo. Onek manuj asole somajot, mane biharot ko bibhinno harone jamela sristi gori de. Te tara hi goribo? Oi dhormor porihanigan oi. Te tomattun sinta gora poribo de ki, ami jate tole no poribar lai. Omillo bhante jiyen hoye, ecche hono somoy nei. Toma bhante hoye de ki, 3:30t onusthan ses, usorgo bek kichu, jehetu Chittagong-ottun manuchun ecche. Ta, tarattun ja poribo. Ta hoide mane hi, onusthan gan 11 baje arombo obo, 3:30t onusthan ses borabor. Jehetu manujjon Chittagong-ottun ebo, dur duranto ebo, tarattun ja poribo. Te bhante hatale tomare porajoyor bidire se jinissan holo tumi sinta guriba de ki, se jinissan mani solibar lai. Buddhor hoda siyan hono mor hoda noi, siyan Buddhor hoda. Hi, gyani lokor oi joy, hi, ogyanir porajoy. Dharmikor nitto joy, mane dhormo pode sole nitto joy obo tarar. Hi, odharmikor chiro porajoy. Ar jara dhormo biddesh goribo, ei tararo porajoy obo. Bujjo? Tai abaro icche tumi jara idu begune punyo pholabot jugol oiyo, begunor uddeccho guri bhanter jormo jormantoror punyo rasi dan guri mor songkipto dhormo hodagan iyot thum gora olo. Oi tinbar namo tassa hoi Buddho murti utsorgo goro.